হাওয়াতে একেবারে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে কি বলবো। এই যে বর স্কুটি নিয়ে আসছে, উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে একেবারে। তো চলো আমরা যাচ্ছি এখন মন্দির। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ ভালো আছি। অনেকদিন পর একটু সাজুগুজু করেছি, বেশ মাস পর, মাস বলবো, গৃহপ্রবেশ 11 তারিখে হয়েছিল, সেদিন পরেছিলাম কাজল, আর সেদিনকার পর আজকে একটু কাজল পরেছি। সাজলে একটু মনটা ভালো লাগে, তাই না? তাই সেজে নিলাম। তো যাচ্ছি আমি এখন শিব মন্দির ফ্রেন্ডস। আর এই যে আবার চুড়ি পরে নিয়েছি, চুড়িগুলো খুলে রেখেছিলাম কারণ কাজ করতে গিয়ে না ঠোকা খাচ্ছিলাম, তো সেই জন্য তো আজকে পরে নিয়েছি। আজকে সোমবার, যাচ্ছি এখন শিবের মাথায় জল ঢালতে। আর যদি দুধ পাই তো দুধও কিনবো আর কি, দুধ আর জল মিলিয়ে ঢালি। তো যাচ্ছি মিনি স্টোরে, সব থেকে প্রথমে দুধ পেলে দুধ নেবো, আর না তো নেবো কিছু বিস্কিটসের প্যাকেট। প্রতিবারই যাই, ওখানে সবাই থাকে বসে, তো তাই এবার ভাবলাম একটু বিস্কিট নিয়ে যাই, তাদেরকেও দিতে পারবো, ঠিক আছে? তা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। দেখো তো ফ্রেন্ডস, তোমরা চিনতে পারছো কিনা এই রাস্তা, বেশ অনেকদিন পর আবারও এলাম। আর এই যে এখান থেকেই কিন্তু বাবুদেরকে বাসে চাপাতাম আর নিতাম, আর তার পাশেই আছে মিনি স্টোর। চলো
ছোট ছোটগুলো নাও।
আলাদা আলাদা নিই না, প্রথমে নিয়ে নিই মমস ম্যাজিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও এগুলো সব।
ছোট বাচ্চাগুলো থাকবে। নাইস টাইম। বাড়ি নিয়ে নি একটা।
আলাদা সাইজের আলাদা আলাদা নিচ্ছ যে,
হ্যাঁ,
কোথাকার জন্য?
কোন মন্দিরে
হ্যাঁ, তো একই সাইজ কেমন ভাবে কাকে কি দেবে, যেটা উঠবে সেটা।
যাকে যেটা। হ্যাঁ,
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
পুজো করা কমপ্লিট ফ্রেন্ডস। তো ওখানে কিছু মানুষ বসে আছে, চলো দিয়ে দিই।
তাই এসে নিয়ে ঝটাপট পরোটাগুলো সেঁকে নিয়েছি। না আজকে হয়েছে পনিরের পরোটা। তা কালকেই কিন্তু চিম্পু মায়ের অর্ডার চলে এসেছিল, মা কালকে টিফিনে চাই পনিরের পরোটা। তো মেয়ে বলেছে, মা তো শুনবেই, তাই এখানে পনিরের পরোটা, সাথে ভাইয়াদেরকে চা দিলাম, তো আমিও নিয়ে নিলাম এক কাপ চা। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই হচ্ছে আজকে আমার জলখাবার ফ্রেন্ডস, এই যে পনিরের পরোটা, চা। কেমন হয়েছে?
First class.
মেয়েদের যখন স্কুল থাকে না ফ্রেন্ড, জলখাবার নিয়ে কোনো টেনশন থাকে না, তার কারণ হচ্ছে ভালো কিছু তো হয়েই যাবে সকালেই ব্যবস্থা। বাট দুপুরে রান্না নিয়ে পরে সত্যি মানে হেডেক, আমার একার নয়, প্রতিটি মানে বাড়ির মহিলাদের এই একই প্রবলেম। কি রান্না করবো কি রান্না করবো ভেবে নি মাথা খারাপ হচ্ছে। আর এই যে কোনো কাজ নেই, গোটা ঘর নাপা জাপা করে ঘুরে বেড়াচ্ছে, টিভি নাপছে, এখানে এসে গ্যাস ওভেন নাপছে, আমার লম্বা নাপছে, সকাল থেকেও এই করে যাচ্ছে। তা কোনো না, তো তখন থেকে আমাকে 4-5 বার বলে দিচ্ছে চলো চলো যে যাবো ফ্রেন্ডস কিছু জিনিস দিতে, মানে আমাদের ঘরের কাজে। তো যাই হোক ঝটপট করে এখানে রান্না আর কি করেছি, বিরাট কিছু করেছি, দাঁড়াও দেখাই। তো এই যে এখানে করেছি ফ্রেন্ডস বেগুনের ঝাল। আজকাল আমি ঝাল শিখে গেছি বানাতে, তাই ডেলি ঝালই বানাবো সর্ষে পোস্ত দিয়ে। ফ্রিজে ছিল অনেকগুলো বেগুন। আর এখানে হচ্ছে ফ্রেন্ডস ভাত। তোমরা কে কে টক দই দিয়ে ভাত খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। আমি টক দই শুধু খেতে ভালোবাসি না, টক দই চিনি আর ভাত খেতে ভালোবাসি। বাকি আমার বাড়িতে সবাই টক দই শুধু ভাত দিয়ে খায়, সবাই তৃপ্তি করে খায়। তো আজ ভাই নিরামিষের দিন, তো পোস্ত কালকে করেছি, আজকে বেগুনের ঝালও পোস্ত দিয়েছি, আলাদা করে আর পোস্ত করছি না। টক দই নিয়ে আসছি, এখন বাইরে যাব। আর তার সাথে ওর নাম কি, ইয়েটা তো করলামই, বেগুনের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে। এই হচ্ছে আমাদের মেনু, ঠিক আছে? সাদা সাপটা সিম্পল মেনু খাই ভাই আমরা। দুপুরবেলায় আমাদের অত প্রেশার থাকে না, আবার সন্ধ্যাবেলা হলেই দেখবে মনের মধ্যে নতুন কিছু আসবে, এই খাই সেই খাই। সন্ধ্যায় গ্রিন টি খাই চাই চা খাই, করবে না, গ্রিন টি খাই চাই চা খাই আমরা, ভুজিয়া বিস্কুট কত কি থাকে। মানে গ্রিন টি খেলে তো বুঝতেই পারি না গ্রিন টি কেন খাচ্ছি, আর যদি চা খাই তাহলে তাও চাটাও আনহেলদি, ওগুলোও আনহেলদি। ব্যাপারটা হেলদি আনহেলদি নয়, ব্যাপারটা যেটা আমি বলে বোঝাতে চাইছি ফ্রেন্ড, সকালবেলা জলখাবারে আমাদের সবার মধ্যে খুব ক্রেজ থাকে, কি খাবো কি না, বেশি খাবো বেশি খাবো এরকম থাকে। মানে 3টে পরোটা, 3টে রুটি, 3টে লুচি, এক বাটি মুড়ি চলে যায় আর কি। দুপুর রাত্রে সন্ধ্যেবেলার খাবারটাতে আবার আমাদের খুব থাকে কি হ্যাঁ কি খাবো কি না, কিন্তু দুপুর আর রাত্রিবেলা একদমই মানে চলছে কোনো রকম, ঠিক আছে হলে হবে না হলেও হবে, এরকম ব্যাপার। এটা আমাদের বাড়ির সিস্টেম, ঠিক আছে? তা তোমরা জানিও তোমাদের বাড়িতে কিরকম কি কে খেতে ভালোবাসে, তাহলে তোমরা আমার বাড়িতে এলে আমি ভালো করে অমনি করে বানিয়ে খাওয়াতে পারবো। তো চলো আর এখন হেসে কথা বলে লাভ নেই, যাই বেরাই, মেয়েদের একটু বাদে মেসেজও চলে আসবে। যাবো একটুখানি সূর্যা হার্ডওয়্যার, ওখানে গিয়ে পরে লিস্টটা দিয়ে দেবো। কবে যে এই কাজ শেষ হবে আর কবে যে এই কেনার লিস্ট শেষ হবে কে জানে। বিগত 4 মাস ধরে আমাদের জীবনে এই চলছে, বিরক্ত হয়ে গেছি আমি। যতক্ষণ না হোম ট্যুরের ভিডিওটা বানাতে পারছি না ততক্ষণ রাগ ধরে যাচ্ছে। আর এই লোকটার কোনো মাথা ব্যথা, তোমার মুখটা ওরকমই লাগছিল, সেই জন্য নাপানাপি ঝাপাঝাপির এক্সপার্ট, ওকে তুলে আনা হয়েছে। নাপো, হ্যাঁ এই করে যাচ্ছে সকাল দিকে। চলো চলো। তো মোটামুটি 100-র মধ্যে 80 জনের কাছে বালেনোর মডেল আছে। তা আমাদের গাড়ি পরিষ্কার করে সেই ভাইয়া বলে, সে নাকি আমাদের গাড়ি চিনতে পারে। কিভাবে বলবো ফ্রেন্ডস, এই যে পেট্রোল, এটা দেখে পরে সে চিনতে পারে। আমার বরমশাই এখানে এটাকে চিপকিয়ে রেখেছে। তাই বলেছিলাম, হ্যাঁ গো তুমি এটা এরকম লাগিয়েছো কেন? বলছে যদি ভুলে যায় পেট্রোল না ডিজেল। এরকম কি হতে পারে? হ্যাঁ, যে পেট্রোল পাম্পে যাবে আর তোমাকে ডিজেল ভরে দেবে? হ্যাঁ
আরে ভুল করে হয়ে যেতে পারে না।
সেই যেভাবেই হোক ওটাতে কিন্তু গাড়িটার একটা লুকও আছে, দেখতে বেশ ভালো লাগে। আর এখানে ফ্ল্যাটে যেহেতু এখন অনেক গাড়ি রাখা আছে, তো বলছে ভাইয়াটা বলছে যে কি স্যার এই অ্যাপার্টমেন্টে না 100-র মধ্যে বোধহয় 80 জনের এই গাড়ি আছে। আর রাস্তাতেও গেলে, হ্যাঁ রাস্তা, আর এই কালারটা রাস্তাতে গেলেও কিন্তু প্রায় ম্যাক্সিমাম এই গাড়ি দেখা যায়।
এই কালারটা আছে,
তো বলছে ওই যে পেট্রোলটাও লাগিয়ে রেখেছে ওখানে, ওইটার জন্য তার চিনতে সুবিধা হয়ে যায়। তো এই যে ফ্রেন্ডস আমরা এখানে নিয়ে নিয়েছি 4টে হ্যান্ডেল, যেটা কিনা আমরা আমাদের সুর একটার জন্য নিয়ে এসেছিলাম, বাট এই হ্যান্ডেল চলবে না, ভাইয়া বলে দিয়েছে কিরকম নিতে হবে, ওটাই নিতে হবে। তো এখন ভাবছি আগে দইটা নিয়ে মেয়েদেরকে নিয়ে নিই, কারণ জানি না কি করবো বুঝতে পারছি না। চলো দেখি, দেখা যাক, যেটাই করবো তোমরা বুঝে যাবে। করি তো মেসেজ এখনো আসেনি, তবে 5 থেকে 10 মিনিটের মধ্যে মেসেজ ঢুকলো বলে। আর মেসেজটা ঢুকে গেলে পরে তার 15 মিনিটের মধ্যে আমাদেরকে যেতে লাগে।
চলো আগে দইটা নিয়ে নি তাহলে।
তাহলে এখন যদি সুরিয়াতে আমরা চলে যাই তো মানে কোনোভাবেই কোনো কাজটা হবে না, এদিক না ওদিক। সেজন্য এখন বেটার এটাই হবে কি যদি আমরা এখন চলে যাই দইটা নিতে, কারণ দইটা ওই দিক থেকে নিতে হবে। আগে যেখানে থাকতাম রাহুল ডায়েরির ওইদিকে, তো না রাহুল ডায়েরি ওখানে থাকতাম না, মানে ওখান থেকে সামনে পড়তো ওইটা। তো ওইখান থেকে দইটা নিয়ে ভাবছি আস্তে আস্তে মেয়েরা যদি আসে মেয়েদেরকে নিয়ে ঘরে রেখে তারপর নিশ্চিন্তে আমরা গেলে পরে ঠিক আছে। সকালবেলাতে না একদম বাস চলে এসছে, তারপর আমরা পৌঁছেছি। আমি জানতাম এটাই হবে, তাই ম্যামকে বলছি ফোন করে, ম্যাম প্লিজ 2 মিনিট ওয়েট করো। ম্যাম বলছে ম্যাম ওয়েট করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আগে আগে সব প্যারেন্টসরা ওয়েট করে, তাই জন্য। সেই জন্য এখন একদম টাইমে চলে এসেছি, টাইমের আগেই। তো ওই যে বাস ঢুকছে।
এটা চিম্পুর, এটা চিম্পু, এটা চিম্পু।
কতগুলো পেয়েছে বাবা চিম্পু, কতগুলো পেয়েছে?
এই দুটো আমি পেয়েছি।
দেখি আমি উস্তাদের ফ্ল্যাট নাম্বার আমি উস্তাদ থেকে পুছে নিচ্ছি।
ওস্তাদের ফ্ল্যাট নাম্বার পুছে নিয়েছে ওস্তাদ থেকে। ঠিক আছে ঠিক আছে, ওটা পরে বলবে, ওটা ওটা নিজের মধ্যেই রাখতে হয়।
এই যে রেডি উর্মি, টুইশা আর ছিল সোহম।
চলো তুমি পড়িয়েছো
হ্যাঁ, এইটা অগ্রিমা।
মা? তোমাকে কটা ফ্রেন্ড পড়ালো ফ্রেন্ডশিপ ব্যান্ড? কটা?
এইটা ন্যান্সি দিদি দিয়েছে আর দিদি এটা
হ্যাঁ এত।
এটা দিদি দিয়েছে একটা ফ্রেন্ডশিপ।
দিদি।
আর এটা চিম্পুকে ওর কোনো অথর্ব বলে ফ্রেন্ড দিয়েছে, আমাকে পরিয়ে দিয়েছে।
ও বাহ, তুমি দিয়েছো? তুমি দিয়েছো?
এই চকলেটটাকে দিয়েছে।
এই চকলেটটা আমাদের ক্লাসে একটা মেয়ে আছে প্রস্বিতা, ও দিয়েছে, আমি ওকে দিই।
ঠিক আছে চলো,
ঠিক আছে, ওটাই ফাইনাল করে
এটা ফাইনাল করো।
আর যদি গ্লসি নিলে হতো তো গ্লসে অনেক লাগাইনি সেই জন্য।
না লাগাইনি সেই জন্য।
গ্লসটা যেন লাইটটাও মারবে একটু।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
হ্যাঁ, গ্লস যেন উপরে লাইটটা মারবে না, সেটা করবে।
তুমি যেটা বুঝছো না সেটা নিয়ে নাও প্লিজ, মাথা খারাপ করো না।
আমি তো বুঝতে কিছুই পাচ্ছি না।
বুঝতে পারছো না, দোকানে এসেও বুঝতে পারছে না।
এটা হচ্ছে
দাঁড়াও, এটা হচ্ছে, এখন আমরা সিসাম বুঝেছি তাই চারিদিকে সিসাম দেখবো।
সিসামের গ্লাস।
এটা হচ্ছে সিসামের গ্লস, এটা হচ্ছে ম্যাট, এটা ভালো লাগছে।
এটা একটু প্রিমিয়াম লুক আসছে, এটা একটু তেল চাট্টা লুক আসছে।
হ্যাঁ,
তেল যদি লেগে যায় না চারটা চারটা হয়ে যাবে।
এটা নাও, এটা ফাইনাল। উফ, আর পারা যাচ্ছে না, কি বলবো। আমাদের এই ইন্টেরিয়ার ভাইয়াকে কাজে মানে কাজটা পুরোটা দিয়ে পরে কি ভুল যে ডিসিশন হয়েছে কি বলবো। যাই হোক, তোমরা আমাদের ভিডিও যারা দেখছো খুব রেগুলার প্রতিনিয়ত, আশা করি তাদের একটা শিক্ষা হয়েছে। না এটা বলবো না কি কোনো ইন্টেরিয়ার ডিজাইনার কে মানে দিও না, ডেফিনেটলি দাও, বাট যাকে দেয়া হবে কাজটা তার নিয়ে ভালো করে না আগে ভেরিফাই করে নিতে হয়, 10টা 20টা 25টা 30টা জায়গায় ঘুরে দেখে নিতে হয়, তারপরে ওরকম ভাবে না কারুর মিষ্টি কথা ভালো কথাতে একদম মানে কি বলবো, ওরকম ভাবে কারুর মিষ্টি কথাতে অন্ধবিশ্বাস যেটাকে বলে করতে নেই। সিরিয়াসলি আমাদের এত মানে পরেশানি হচ্ছে, আমরা কাজ দেওয়ার পরও আমাদেরকে এসে এসে দোকানে জিনিস খুঁজে খুঁজে নেওয়া, নিজেদেরকে সবকিছু জিনিসগুলো নিয়ে গিয়ে রাখা, ইভেন এখন যাদেরকে দিয়ে কাজ করাচ্ছি তাদের সাথে ডাইরেক্ট পেমেন্টের কথা বলে তাদেরকে ডাইরেক্ট পেমেন্ট করিয়ে কাজ করানো, মানে পুরো ইন্টেরিয়ার ডিজাইনার মানে কি ফ্রেন্ডস, কি কাজটা পুরোটা দিয়ে দিলাম আর আমাদের কোনো হেডেকই থাকলো না, সেটাই তো আমি তো এরকমই জানি। আমরা খালি এবার চুজ করব যে কোথায় কি লাগবে না লাগবে, মানে মাইকা ঠাইকা, বাকি আনা করা সবটা তারই দায়িত্ব, because আমি পুরোটারই দায়িত্ব তাকে দিয়ে দিয়েছি। বাট আমাদের ক্ষেত্রে একদমই উল্টো হচ্ছে। শুরু শুরুর দিক থেকে এরকম কিছু ছিল না, তারপরেও মাঝখানেও এতটা খারাপ ছিল না, লাস্টের দিকটাতে এত বাজে এক্সপিরিয়েন্স হলো যে কি বলবো। এই দেখো আমাদের উপরের যে স্টোরেজটা বনেছে সেটার একটা পাল্লা খুলে নিয়ে এসে আমাদেরকে মাইকা টেপ, কারণ নাম্বার তো আমরা কিছু রাখিনি, তো এটা হচ্ছে ফ্লুটেড মাইকা। তো যা আমরা জাস্ট সিলেক্ট করেছিলাম যে আমাদের এটা চাই, বাকি এনেছিল তো সেই ভাইয়াই আর কি। তো যেহেতু আমরা কোনো নাম্বার ঠাম্বার রাখিনি, তো এখন আমাদের না মানে একই কালারের 19-20 তফাৎ প্রচুর কালার থাকে, তো ওরকম ভাবে আন্দাজা করে ফটো তুলে করতে পারছি না। তো আমাদের কাছে আর বাঁচা হওয়া মাইকাটাও নেই, ছিল অনেকটা, বাট নিয়ে যে অন্য কারোর ফ্ল্যাটে রাখা হয়েছে সেখান থেকে আমরা আর পাচ্ছি না। তো এবারে এই এতটুকুনি পিসের জন্য আমাদেরকে গোটা মাইকাটা নিতে হচ্ছে, এরকম এরকম আর কি পরিস্থিতি আছে, কি বলবো, মানে ওটাই হচ্ছে ব্যাপার এখন। মানে মানে কি বলবো, আলটিমেটলি বলছে না চলো হাসি মুখে সবটা আর কি মানিয়ে নিয়ে করতে হচ্ছে, এটাই মনে হচ্ছে এত।
এটা ইউজ হয়ে যাবে হয়তো।
এই যে
এইটা মনে হয় পাতলা যেন অকাট কেটে
এইটা আর আরেকটা আসছে এইচডিএমআর প্লাই না গো?
না না বোর্ড প্লাই, হ্যাঁ প্লাই।
হ্যাঁ বোর্ড, ওই যে এটা কত এমএম?
এটা হচ্ছে 4 mm,
এটা 4 mm। আর ওইটা
না এটা 6 mm, এটা 8 mm, এটা 8.5 mm, এটা দরজা নেই।
এটা মোটা আছে।
সেঞ্চুরি কা, হ্যাঁ সেঞ্চুরি কা না, ভালো সেঞ্চুরি কা।
মানুষ যখন প্রথম প্রথম কোনো কাজে হাত দেয় না ফ্রেন্ডস, তখন সে বুঝতে পারে না যে মানে কোথায় সঠিক জিনিস পাওয়া যাবে, কোন জিনিসের কত দাম হতে পারে। মানে আমাদের একটা দরজা একটু বেশি কেটে ফেলেছে, সেটাকে আর কি এটা দিয়ে পরে সেট করে তারপর মাইকা লাগবে। তো এইটা না, আমাদেরকে প্রথম যে দোকানটায় গেলাম তারা বললো কি 1150 লাগবে এটা।
না বললো যে 15 ফিটের থাকে মিনিমাম, আর 70 টাকা ফিট, মানে 70 টাকা ফিট আর 15 ফিট মানে 1100-1200 টাকার মতন হবে, এরকম হিসাব কিতাব ছিল।
হ্যাঁ, তো এটা হচ্ছে কাঠের টুকরো আর কি, লম্বা।
হ্যাঁ
তো ও তখন ভাবলো যে ঠিক আছে আরেকটা দোকানে জিজ্ঞেস করে নি। তা আরেকটা দোকানে যে আমরা জিজ্ঞেস করতে গেলাম, সেখান থেকে আমরা রেগুলার জিনিস নিই, তা সেখানে গিয়ে জানতে পারলাম এইটা একটা হচ্ছে,
না যে সেখানে ভাইয়া বললো, আমি জিজ্ঞেস করলাম ভাইয়া কেসে, বললো 150 টাকা। বললাম বেশি দাম, ওইখানে 75 টাকা বললো, এখানে 150 টাকা বললো, 150 রুপিয়া ফিট, বলছে না পুরা লকড়ি কা 150 রুপিয়া।
তো কোথায় 150 কোথায় 1100, ভাবা যায়? তা এই কিছুদিন আগে অবধি আমাদের এই অবস্থাই হয়েছে, মানে মানে যেখানে যেটা বলেছে আমরা বুঝতে পারিনি, নিয়েছি, অনেক জায়গাতে ঠকেছি। তবে বলে না ঠকতে ঠকতে শিখেও গেছি ফ্রেন্ডস। তো এই জিনিসগুলো হচ্ছে নর্মাল ব্যাপার, মানে পাশাপাশি দোকান, কোথাও 1150, 1100, কোথাও 150। যাই হোক, আরো জিনিস আসছে, মাইকা আসছে, ওগুলো রাখা থাকবে। আর মোটামুটি দেখা যাক, এক সপ্তাহ 10 দিন তো লাগবেই বোধহয় শেষ হতে, বাট হয়ে যাবে, এবার হয়ে যাবে, এবার আশার আলো দেখতে পাচ্ছি।